শহরে পা রেখেই প্র্যাকটিসে নেমে পড়েছেন শ্রেয়াস। প্রস্তুতি ম্যাচে তাকে ব্যাট করতেও দেখা গিয়েছে। তবুও শ্রেয়াস আইয়ারের চাপ কিন্তু একেবারেই কমছে না, বরং আইপিএল শুরু হওয়ার আগে আরও চাপে রয়েছেন কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন। শোনা যাচ্ছে তার পিঠের ব্যথা এখনও পুরোপুরি সারেনি, আর তাই নাইট তারকাকে কোটিপতি লিগে খেলার জন্য তিনটি বিশেষ শর্ত দিয়েছে জাতীয় ক্রিকেট একাডেমি মানে এনসিএ। সেটা মেনে চললে ভালো, আর না হলে ফের একবার বিসিসিআই এর রোষের মুখে পড়বেন তিনি। তো চলো দেখে নিই কোন তিনটি শর্ত শ্রেয়াসকে মেনে চলতে হবে। নাম্বার ওয়ান, শ্রেয়াস সামনের দিকে পা বেশি এগিয়ে খেলতে পারবেন না। নাম্বার টু, খুব বেশি ঝুঁকে শট একেবারেই খেলতে পারবেন না তিনি। নাম্বার থ্রি, যেসব শটে পিঠের উপর চাপ পড়তে পারে তেমন শট না খেলার নির্দেশ দেওয়া হয়েছে। তো রিপোর্টের দাবি, কয়েকদিন আগে মুম্বাইয়ের এক ডাক্তারের কাছে গিয়েছিলেন শ্রেয়াস। সেই ডাক্তার নাকি শ্রেয়াসকে তিনটি শর্ত দিয়েছিলেন, কারণ তার দাবি ডিফেন্স করতে যাওয়ার সময় বেশি ঝুঁকলে শ্রেয়াসের পিঠের ব্যথা বাড়তে পারে। গত বছর বর্ডার গাভাস্কার ট্রফির চার নম্বর টেস্টের আগে প্রথমবার পিঠে চোট পেয়েছিলেন তিনি। চোট এতটাই গুরুতর ছিল যে তাকে অস্ত্রোপচার করাতে হয়। এমনকি সেই জন্য গত মরশুমে আইপিএল পর্যন্ত খেলতে পারেননি। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ চলার সময়ও পিঠের ব্যথা ফের একবার চাগার দিয়েছিল, সঙ্গে ছিল ব্যাটে রানের খরা, আর তাই টিম থেকে বাদও গিয়েছিলেন। এরপরেও অবশ্য তাকে এই চোট বেশ ভুগিয়েছে। রঞ্জি ট্রফির ফাইনাল খেলার পর ফাইনাল খেলার ফের পিঠের চোটে আক্রান্ত হন তিনি। দ্বিতীয় ইনিংসে ব্যাট করার সময় পুরনো চোট তাকে ভোগাতে থাকে, সেই জন্য ফিল্ডিং করতেও নামেননি। তার এমআরআই করানো হয়, সেই রিপোর্ট পাঠানো হয় এনসিএতে। তারপরেই খেলার ছাড়পত্র পেয়েছেন তিনি। এবার শ্রেয়াস এনসিএর শর্ত মেনে কীভাবে আইপিএল খেলেন সেটাই দেখার। নিয়ম মেনে খেললে তার জন্য ভালো, আর সেটা না হলে তার চাপ যে আরও বাড়বে সেটা আর বলার অপেক্ষা রাখে না।